যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, উনি তারেক রহমান বা আমাদের জনগণের পক্ষে না থেকে আওয়ামী লীগ সরকারের পক্ষে থেকে অনেক কটূক্তি কথা বলছে, বা আপনার উনি যে কাজগুলো করছে সবগুলো খারাপ ছিল। কারণ আমি জেল খেটেছি, আমি মামলা খাইছি, আমি ছাত্র আন্দোলনের সময় আমি গ্রেপ্তার হয়েছি, অনেক নির্যাতন হয়েছে। ওই হিসাবে সিদ্দিকের মতো যারা দালাল আছে তাদের প্রত্যেককে এইভাবে ধরে এনে থানায় গণধোলাই দিয়ে করা এটা উচিত আমি মনে করি। তাইলে বিভিন্ন যে সামনে যে দিনগুলো আমরা নির্বাচন চাচ্ছি, তার তার নির্বাচন হলে এরকম দালাল আর তৈরি হবে না।
হাসিনার দোসর কেউ যারা যেখানে পাবো আমরা সেখান থেকে এরকম ভাবে ধরে গণধোলাই দিয়ে তারপর পুলিশে সোপর্দ করব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন টোটালি হাতে তুলে নিতে চাই না, কেননা আমরা চাই এদের শিক্ষা হোক। আপনাদের এই সংবাদের মাধ্যমে সারা বিশ্ববাসী দেখুক যে এই কুলাঙ্গাররা এখনো কিভাবে মুখ ফুলাইয়া চলে। এদেরকে অ্যারেস্ট করা হয় না, কিন্তু আমাদেরকে ধরে ধরে এদেরকে বের করতে হয়, আমাদেরকে এদেরকে ধরে দিতে হয়, অথচ এদের বিরুদ্ধে কিন্তু মামলা আছে। হ্যাঁ, বাকি দল ছাড়ে, শেখ হাসিনা দল ছাড়ে না। এখন বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ধরছে, এই জন্য পলাইয়া গেছে। যারা যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা যারা আওয়ামী লীগের সাথে মিলে বাংলাদেশে গণহত্যা চালাইছিল, গুম খুনের সাথে জড়িত ছিল, আমরা প্রত্যেকটা এই খুনি সন্ত্রাসীদেরকে ধরার চেষ্টা করবো। কিসের অভিনেতা অভিনেত্রী, এরা সবচেয়ে বড় হইলে এরা খুনি।
আইন আমার হাতে তুলে না নিয়ে আমরা থানায় মানে সোপর্দ করবো। বিশেষ করে যখনই আমি সিদ্দিককে দেখতে পাই, আমার ঢাকা মহানগর পূর্বের সাধারণ বিপ্লব সাধারণ মান সম্পাদক হান্নান সামি ভাইকে আমি কল দিই, ভাইকে যখন বলি সে আমাকে বলে ঠিক আছে সিদ্দিককে ধরে তুমি থানায় সমর্থন করো। গুলশান থানায় আপনার সিদ্দিকের নামে আপনার এই যে হত্যা, বিশেষ করে বৈষম্যের যে আপনার যে দুই হাজার প্লাস ছাত্র যে হত্যা করা হলো, গুম করা হলো, লাশ পোড়ানো হলো, এই হত্যার মামলা সে একজন আসামি। এবং এই সিদ্দিক আপনার বাংলাদেশকে নিয়ে তিনি প্রতিটা মুহূর্তে তিনি কুরুচি সম্পন্ন তিনি কথা বলেছেন। বিশেষ করে আপনি জানেন জনাব তারেক রহমানকে নিয়ে তিনি মানে জঘন্যতম আপনার তার ফাঁসি হচ্ছে জঘন্যতম তিনি কথা বলেছেন। এবং তিনি দেশনেত্রী বেগম বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যখন দেখছেন যে বালুর ট্রাক রাখা হয়েছিল, তখন তিনি একটি কথা বলেছিলেন যে আপনার বাঘের থাবা মিস হতে পারে, হাসিনা থাবা মিস হয় না। তিনি এই এই কথা বলেছেন। এবং আমরা দেখেছি আপনার বিভিন্ন সময় আপনার এই যে যৌক্তিক আন্দোলন, তিনি আওয়ামী লীগকে দোসরদের পক্ষ নিয়ে তিনি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে তিনি জঘন্যতম কুরুচিপূর্ণ এবং ডিরেক্ট বিশেষ করে বৈষম্য আন্দোলনে যখন গুলি বর্ষণ করা হয় তখন তিনি কিন্তু আপনার সেই ছাত্র দলে ছাত্রদের সাধারণ শিক্ষার্থীর পক্ষ না নিয়ে তিনি কিন্তু দোসরদের পক্ষ নিয়ে তিনি সরাসরি তিনি গুলির এসে তিনি মানে ছিলেন।
আমাদের ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার আমার ফোনে ফোন করে এবং বলে যে মিন্টো রোডে ওইখানে যে সিদ্দিকুর রহমান যিনি অভিনেতা, উনি আওয়ামী লীগের দোসর এবং স্বৈরাচার হাসিনার দোসর।